রাজধানী সহ আশেপাশে এলাকায় আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। বিকেল চারটা পনেরো মিনিট বিশ সেকেন্ড তিন দশমিক ছয় মাত্রার এই ভূমিকম্পের উৎপত্তিও নরসিংদী। এ নিয়ে গত শুক্রবারে ভয়াবহ ভূমিকম্পের পর এই পর্যন্ত দেশের অভ্যন্তরে ছয়টি ভূমিকম্প উৎপত্তি হলো। বারবার এসব ভূমিকম্পে আতঙ্কিত মানুষ। বিশেষজ্ঞরাও বলছেন যে কোনো সময় আসতে পারে বড় ভূমিকম্পের আঘাত।
বৃহস্পতিবার বিকেলে আবারও কাঁপল রাজধানী ঢাকাসহ আশপাশের অঞ্চল। তবে এবারের ভূমিকম্প ছিল স্বল্প মাত্রার, রিক্টার স্কেলে যার মাত্রা তিন দশমিক ছয়। আবার এ ভূমিকম্পেরও উৎপত্তিস্থল দেশের অভ্যন্তরেই নরসিংদীর ঘোড়াশালে। এর আগে গত একুশে নভেম্বর নরসিংদী থেকে উৎপত্তি হওয়া পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় ঘটে হতাহতের ঘটনাও। আলোচনা শুরু হয় দেশের ভেতরে বড় ভূমিকম্পের আশঙ্কা নিয়েও। এরপর দেশে গেল এক সপ্তাহে ছয়টি ভূমিকম্পে আতঙ্ক আরও বেড়েছে। সেই সাথে রয়েছে সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত টেকটনিক প্লেটে ভয়াবহ ভূমিকম্পের ঝুঁকি।
যে পরিমাণ শক্তি জমা হয়ে আছে তার তুলনায় এটা খুবই সামান্য, বিপুল শক্তিটা এখনো জমা হয়ে আছে, কিন্তু সে পথটাকে খুলে দিল। এটা আগাম সংকেত দিচ্ছে যে তোমার এখানে এত পরিমাণ শক্তি জমা হয়ে আছে, এখন এটা ছাড়া শুরু হলো, তোমরা প্রস্তুত থাকো।
তবে এখন স্বল্পমাত্রার ভূমিকম্পেও ঝুঁকি রয়েছে রাজধানীসহ বিভিন্ন এলাকায়, কারণ গত শুক্রবারের ভূমিকম্প সহ বারবারের কম্পনে দুর্বল হয়েছে বহু স্থাপনা।
পার্সেন্ট ভবনে হালকা পাতলা ক্র্যাক হয়েছে, এগুলো কিন্তু স্ট্রাকচারাল ক্র্যাক না, অর্থাৎ বিল্ডিং এর জন্য ক্ষতিকারক না, কিন্তু ভবিষ্যৎ পরে যদি একটা বড় আর্থকোয়েক আসে তাহলে কিন্তু এটা মারাত্মক ক্ষতি হবে। তার মানে এগুলো ইমিডিয়েট রিপেয়ার করার একটা ব্যাপার আছে।
এখনই ঝুঁকিপূর্ণ ভবনগুলোকে নিরাপদ করার তাগিদ বিশেষজ্ঞদের।
বড় ধরনের যেগুলো ক্র্যাক হয়েছে সেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাবে যে সেগুলা আসলে উইক হয়ে যায়। এই জন্য বলা হয় যে যদি ওরকম বড় ধরনের ফাটল দেখেন তখন অবশ্যই সেই ঘরে না থাকাটাই শ্রেয়, কারণ পরবর্তীতে ছোট ভূমিকম্প হলেও এগুলো দুর্বল, ভেঙে যেতে পারে।
ভবিষ্যতের জন্য এখনই পরিকল্পনা করে সামনে আগানোর পরামর্শ দুর্যোগ বিশেষজ্ঞদের।
প্রিপারেশন যেটা, হ্যাঁ, প্রিপারেশন এখন এটার উপর ভিত্তি করে আমাদের বিল্ডিংগুলোকে, যেগুলা ঢাকা শহরের এই যে বিভিন্ন বিল্ডিং আছে, এই বিল্ডিং এর বিভিন্ন ইয়ে করতে হবে, অ্যাসেসমেন্ট করতে হবে। অ্যাসেসমেন্ট করে এগুলাকে আমরা ঝুঁকিপূর্ণ, মধ্যম ঝুঁকিপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ নয়, এরকম তিন চার ভাগে ভাগ করে আমাদের এগুলো কিন্তু ইমপ্লিমেন্ট করা শুরু করতে হবে। করণীয় এটা। আরেকটা হলো আমাদের এই যে emergency management, emergency response, emergency response আমরা খুবই দুর্বল।
ভূমিকম্পের বিষয়ে সচেতনতা বৃদ্ধির ওপরও জোর দিয়েছেন বিশেষজ্ঞরা। Monirul Sohag, D B C news, Dhaka.